ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত যায় না দেখা এ পারে পার নানান রকম দামি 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 কম ছিলাম একে মাত্র আমি ছেলেরা বার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় নাই রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটা উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়সকালে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক ভাঙ্গা না থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবালুগান ইনদাকাল কিবার احدহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম উফ বাবা মা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকাবানা শব্দটাও করবানা নাম্বার ব্যাখ্যা আব্বা ধমক ধি না কিছু ডাকা আইতে মায়ের ধমক দেয় মায়েরা ডাকে বুড়া বাবারা ডাকে বুড়া মায়েরা ডাকে বুড়ি আশ্রা নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুরাবুড়ি হয়েছে তোমার কারণে তোমার মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমি হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের পিঠে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিдки দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেয়াদব আছেনা নাই

যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি ওয়া কামারব্বায়ানী সফাই রা আফফিদলা হুমা জানা আবদুল্লি মিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা অকর রাব্বি রেহাম হুমাকামা রব্বাইয়া নি কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহর রে বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদের কাদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়া আমিন আমিন এজন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন দুইটা গোমাছছে দুইটা তো জিমাই ফায়সালা কয়টা এক নাম্বার ফায়সালা ইবাদত হবে একজনের তিনি কে আল্লাহ দুই নম্বরে খেদমত করতে হবে কার আল্লাহ বিশ্বনবী বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালে দেন এক সাম্বি বললেন আইগুলা আমালি আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা এক নম্বরে সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই আছে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজি রব্বি আলা আলা রব্বি আলা আজিম ঠিক এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো बिरুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা 3 নম্বরে সবচেয়ে ভালো আমল হলো আল জিহাদ ফিসা বিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ আল্লাহ তার মানে পৃথিবীর সবচেয়ে চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই আছে এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এই বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি বলা এক সাহাবী আসলেন যা রজনু নিলা রাসূলুল্লাহ ইস্তাজিনুল জিহাদে সে বললেন ও নবী জিহাদে যেতে চাই জিহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবী ঘরে আব্বা আম্মা আছে নাকি সাহাবী বললেন আছে বিশ্বনবী বললেন ফা ফিহিমা ফা জাহিল ঘরে যাও বাবা মার খেদমত বাবা মার খেদমত করলে ঘরে বসেই বাবা মার খেদমত করলে ঘরে বসেই যেহাদের সবাব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য বাবা মা খুশি হলে আরো সের মালিক খুশি বাবা মা নারাজ তো সের মালিক নারাজ এর জন্য বিশ্বনবী বলতেন রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ও ওয়াসাহাতুর রাব্বি ফি সাহাতিল ওয়ালিদ বাবা মা যদি না খুশি হয়ে যায় আরশের মালিক আল্লাহ না খুশি হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নে আর দরকার আছে না নাই বিশ্বনবী বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটা নাম আম্মা মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসরে নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কাওয়া কাওয়ানা রূপ বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমল গুলো রে বরবাদ করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসির কোরআনের তাফসির শুই না মুফাসির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কি না বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বোখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নী আনা মুসলিমা আমি মুসলিম এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করবো নাকি আচরণ করবো বিশ্বনবি বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশ্রিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সাইদন ইব্রাহিম জরিল কদর পায়গাম্বার ঠিকিনা উলুল আজমে মিনার রুসুল খালিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লাখন ঠিকই কিন্তু উনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ইয়া আবাতি লিমাতা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইয়ুবসিরু ওয়া ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাতের বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিভ বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিক কিডা কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সৈয়দানা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এই জন্য বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বুঝে না যখন চলে যায় তখন বুঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না না ঠিক যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মার আর পাওয়া যায় নাকি ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই তোমার পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার পদতলে পদ তলে রয়েছে জান্নাত সুহান